জঙ্গলে বসে প্রেম করতেছিস না? নে তোর বাচ্চা কোলে নিয়ে প্রেম কর।
আরে এই, তুমি কে? আর বাচ্চাটা ওনার কোলে দিলে কেন?
আমি কে সেটা দেখাচ্ছি, দাঁড়া।
এই মেয়ে, এই কে তুমি? হ্যাঁ, আর আমার স্বামীর সাথে তুমি জঙ্গলে কি করতেছো? হ্যাঁ, কে তুমি? হ্যাঁ, এই বউ বাচ্চা নিয়ে ঘুরতে ভালো লাগে না, না গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছিস?
আরে সূর্য, এই মেয়েটা সব কি বলছে? এই কথা বলছে না কেন? কথা বলো।
আরে এই ও কি বলবে, তুমি দেখে বুঝতেছো না যে ওর বাচ্চা এটা বউ আমি, তুমি কি এটাও বুঝতেছো না?
সূর্য, এই মেয়েটা সব কি বলছে? ওকে সত্যি বলছে এটা তোমার বউ আর বাচ্চা?
এই মেয়ে, এই ছাড়, তুই আমার স্বামীর গায়ে হাত দিচ্ছিস কেন? তুই কি আমার বাংলা কথা বুঝতেছিস না? আমি বারবার বলতেছি তোর কথা কানে ঢুকতেছে না? আমি ওর বউ, এটা ওর বাচ্চা, তুই আমাদের মধ্যে কেন ঝামেলা করতেছিস? হ্যাঁ বল।
সূর্য, এই সূর্য, এই তুমি কথা বলছো না কেন? এই মেয়েটা সব কি বলছে? তুমি সত্যি করে বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, আমার কথা বিশ্বাস করি না। তুমি বলো, সত্যি করে বলবা।
আরে পাখি, তুমি বাসায় যাও, আমি আসছি। ফ্রেন্ড হয়, মানে জাস্ট ফ্রেন্ড আর কি।
কি সূর্য, আমি তোর ফ্রেন্ড তাই না? তাহলে এতদিন যা ছিল সেসব কি?
আসলে মানে তুমি বোঝার চেষ্টা করো, আমি।
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। আমি তোর natok শুনতে চাই না। আমি বুঝতে পেরেছি এতদিন যা ছিল সব natok ছিল। হ্যাঁ, এখন আমি বুঝতে পেরেছি উনি যা বলছে সব সত্যি। এটা তোর বউ, এটা তোর বাচ্চা। তুই কেন এমনটা করলি? হ্যাঁ, কেন করলি? কেন করছিস তুই আমার সাথে? সব natok করার দরকার ছিল কি? আমার জীবনটা শেষ করার দরকার ছিল কি তোর? আমি তোকে এতটা ভালোবাসতাম, আমি কখনো ভাবতে পারি নাই যে মানুষটাকে আমি এতটা ভালোবাসি সে মানুষটা একদিন আমার সাথে এমন করবে। এদিক তাকা, তুই না আমাকে বলেছিলি আমাকে অনেক ভালোবাসিস, আমার জন্য সব ছাড়তে পারবি, শেষে আমাকে এই প্রতিদান দিলি তুই। তোর জন্য আমার ফ্যামিলির কাছে ছোট হয়েছি আমি, সবার কাছে খারাপ হয়েছি আমি, তাতে আমার কোনো আফসোস ছিল না। আমি তোকে মন থেকে ভালোবাসতাম, কিন্তু তুই তুই কেন করলি আমার সাথে এমন বলতো? আমার কি দোষ ছিল? ভালোবাসছিলাম বলে এটা আমার দোষ ছিল? আর আপু, আপনি আমাকে মাফ করে দিয়েন, বিশ্বাস করেন ও আমার কাছে কিচ্ছু বলে নাই। ও যে বিবাহিত এটা আমার কাছে বলে নাই। যদি বলতো ওর মতো একটা চরিত্রহীন লম্পটকে আমি কখনোই ভালোবাসতাম না। বিশ্বাস করেন আমি জানতাম না, যদি জানতাম আমি মেয়ে হয়ে একটা মেয়ের সংসার কখনো ভাঙতাম না। আমাকে আপনি মাফ করে দিয়েন। জানেন আপু, এই বেইমানটা এত বড় বেইমান যে দিনের পর দিন আমাকে নিয়ে খেলেছে, আমাকে ইউজ করেছে, আর এখন আপনি সামনে আছেন না, এখন আপনার সামনে ভালো সাজছে, আমার সাথেও দিনের পর দিন খারাপ কাজ করে গেছে, আর এখন আপনি সামনে আছেন না, এখন আমাকে পরিচয় দিচ্ছে ফ্রেন্ড হয়ে আমি। আরে এই, আর কেউ না জানুক, তুই অন্তত ভালো করে জানতে আমি তোকে কতটা ভালোবাসতাম। তুই কখনো বোঝার চেষ্টা করিসনি। কেন করলি এমন? কেন করলি বল? আমার দিকে তাকা, তুই কেন করছিস? কেন আমার জীবনটা কেন নষ্ট করছিস তুই বল?
আসলে আসলে রাজি, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আমি জানি আমি যে ভুল করেছি এই ভুলের ক্ষমা হয় না। আর পাখি, তুমি বিশ্বাস করো আমি তোমায় ভীষণ ভালোবাসি। আমি আমি এরকম একটা জঘন্য কাজ করব আমি বুঝতে পারিনি। পাখি, তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
এই চুপ! তুই আমাকে রেখে, আমার এরকম একটা বাচ্চা রেখে তুই পরকিয়া করতেছিস, আবার আমাকে সরি বলতেছিস না? তোর একটা ব্যবস্থা আজকেই করে ছাড়বো আমি।
পাখি, তুমি আমার জান, আমার সোনা পাখি, আমার জান পাখি।
আজকে তোকে ডিভোর্স দিব, চল।
পাখি এরকম করে না, আমার কথাটা শোনো না পাখি, এমন ভুল আর কখনো হবে না পাখি। কি এমন ভুল আর হবে না পাখি, আমি বলছি তো।
আল্লাহ! আমি যাকে এতটা ভালোবাসতাম সে আমার সাথে এমন করবে আমি কখনো ভাবতে পারি নাই।